দেবলীনার সঙ্গে অবৈধ সম্পর্ক, বিতর্কের মাঝে বড় পদক্ষেপ নিয়ে নিলেন সায়ক। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বিতর্কের মাঝে এমন কোন বিশেষ কাজ করলেন অভিনেতা? সোশ্যাল মিডিয়ায় ঝড়ের মধ্যে সায়ক চক্রবর্তী দেখিয়ে দিলেন। দেবলীনা নন্দীর পাশে বন্ধু হিসেবে দাঁড়াতেই বিতর্কের ঝড় ধেয়ে আসে সায়কের দিকে। কিন্তু এবার সবকিছু আর মুখ বুজে সহ্য করলেন না সায়ক। জানেন ঠিক কি করলেন তিনি? দেখুন, বর্তমানে সোশ্যাল মিডিয়ার জগতে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে গায়িকা দেবলীনা নন্দীকে ঘিরে। সম্প্রতি তিনি ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন, যা ঘিরে নেটিজেনদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনার সঙ্গে যুক্ত হয়ে বারবার নাম উঠেছে অভিনেতা সায়ক চক্রবর্তীকে ঘিরে। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এই দুই ব্যক্তিকে নিয়ে নানান মন্তব্য, আলোচনা ছড়িয়ে পড়েছে। অনেকেই কুরুচিকর মন্তব্য করেছেন, যা পরিস্থিতিকে আরও জটিল করেছে। এই সমস্ত বিতর্কের মাঝেও সায়ক চক্রবর্তী প্রমাণ করেছেন যে তিনি শুধুমাত্র বন্ধু হিসেবে দেবলীনার পাশে দাঁড়িয়ে আছেন। সম্প্রতি সায়ক একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে দেখা যাচ্ছে তিনি তার বাড়ির পরিচারিকা খুকুর মেয়ের সঙ্গে ক্যারিয়ার কাউন্সেলিং করতে গেছেন। ভিডিওতে খুকুর মেয়ে তনুশ্রী মাঝি নিজেকে কেরিয়ারের পরিস্থিতি ব্যাখ্যা করেন। তিনি জানান, সুন্দরবন ও জয়নগরের মাঝের একটি গ্রামে তার বাড়ি। তনুশ্রী বলেন, তিনি কিছুদিন আগে একটি কলেজে ভর্তি হয়েছিলেন, কিন্তু সেখানে পড়াশোনার মান খুব ভালো না হওয়ায় এবং রাজনৈতিক আলাপ আলোচনার প্রভাবে তিনি পড়াশোনায় মন দিতে পারছিলেন না। ফলে তাকে ওই কলেজ থেকে বেরিয়ে আসতে হয়েছে। ক্যারিয়ারের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় থাকা তনুশ্রী সিদ্ধান্ত নেন সায়ক চক্রবর্তী এবং তার মাকে সঙ্গে নিয়ে ক্যারিয়ার কাউন্সিলিং করাতে আসবেন। ভিডিওটি শেয়ার করে সায়ক জানান, তিনি তনুশ্রীর পক্ষ থেকে সমস্ত কথা শুনেছেন এবং সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করেছেন। সায়ক ভিডিওতে বলেন, খুকুর মেয়ে বড় কলেজে পড়বে এবং একটি ভালো চাকরি পাবে। তিনি নিজেই ক্যাপশনে লিখেছেন, খুকুর মেয়ে বড় কলেজে পড়বে, খুব ভালো একটা কাজ করলাম আজ, খুব গর্ব হচ্ছে। এর মাধ্যমে বোঝা যায় সায়ক কেবল বিতর্কের মাঝে জড়িত নন, বরং তিনি সমাজসেবা এবং ব্যক্তিগত দায়িত্বের মধ্য দিয়ে মানুষদের সাহায্য করতেও আগ্রহী। খুকুর মেয়ের ক্যারিয়ারের জন্য এই ব্যবস্থা নেওয়া তার মানসিক দিককেই আরও উজ্জ্বল করেছে। প্রসঙ্গত, দেবলীনার দিদি কিছুদিন আগে ফেসবুক লাইভে এসে প্রকাশ করেছিলেন যে দেবলীনার আত্মহত্যার চেষ্টা মূলত বৈবাহিক জীবনে সমস্যার কারণে। দেবলীনার পাইলট স্বামী প্রবাহ এবং তার পরিবারের সঙ্গে সম্পর্কের জটিলতায় এই ঘটনা ঘটিয়েছে বলে জানা যায়। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার একটি বড় অংশের রোষ দেবলীনার দিকে। কেউ কেউ আবার দেবলীনার স্বামী ও পারিবারিক সমস্যার সঙ্গে সম্পর্কিত নানান ষড়যন্ত্রের জন্য সায়ককে দায়ী করার চেষ্টা করছেন। তবে দেবলীনা নিজের ভিডিওতে স্পষ্ট করেছেন যে সায়ককে এই সমস্ত বিতর্কে না জড়াতে, কারণ সায়ককে তিনি শুধুমাত্র বন্ধু হিসেবে বাঁচাতে চেয়েছিলেন, কোনো অতিরিক্ত ইচ্ছে বা উদ্দেশ্য নেই। সায়ক বিভিন্ন সময় দেবলীনার দিক তুলে ধরেছেন এবং মিডিয়ার চোখে নিজেকে প্রমাণ করেছেন যে তিনি নিখুঁত বন্ধু হিসেবে পাশে দাঁড়িয়েছিলেন। এই ধরনের মানবিক কাজই তাকে দর্শক এবং অনুরাগীদের মধ্যে সম্মান ও প্রশংসা এনে দিয়েছে। কুকুর মেয়ের ক্যারিয়ারের জন্য নেওয়া বিশেষ ব্যবস্থা দেখিয়ে দিয়েছে যে সায়ক কেবল আলোচনার বিষয় নয়, বরং কার্যকর সহযোগিতা প্রদান করতেও সক্ষম। তিনি কেবল পড়াশোনার দিকেই নয়, ক্যারিয়ারের ভবিষ্যৎ পরিকল্পনাতেও তাকে দিক নির্দেশনা দিচ্ছেন। সোশ্যাল মিডিয়ার বিভিন্ন বিতর্কের মধ্যেও এই ঘটনা প্রমাণ করে যে মানুষ পাশে দাঁড়ানো এবং তাদের জন্য সাহায্য করা মানে হলো সমাজের একটি ইতিবাচক প্রভাব তৈরি করা। Bureau report, Nirvik Barta.